নমস্কার, আজকে অড়হরের ডাল বানানোর রেসিপিটা শেয়ার করব। তার জন্য কিছু ডাল শুকনো খোলায় ভেজে নিয়ে সেই ডালটা লবণ, কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল দিয়ে প্রেশার কুকারে তিন চারটে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। এদিকে একটু আদা গ্রেট করে তার মধ্যে লবণ, হলুদ আর জিরার গুঁড়ো আর একটু চিনি, চিনিটা দিয়ে এটা ভালো একটা পেস্ট বানিয়ে নেব। চিনিটা কিন্তু ওই ঘটি বাঙালির কোনো ব্যাপার নাই, এটা সবাইকে দিতে হবে এই রেসিপিতে। তারপর একটা কড়াইয়ে তেল গরম করে এর মধ্যে শুকনো লঙ্কা, জিরা, তেজপাতা একটু ফোড়ন দিয়ে নেব। এরপর এর মধ্যে কিছুটা হিং দিয়ে দেবো। এবার এটা ফ্রাই হয়ে গেলে ওই মশলাটা ছেড়ে দেবো, যে মশলাটা বানিয়েছিলাম। একটু জল দিয়ে দিয়ে একটু বারবার করে ফ্রাই করে নেবো। এবার এর মধ্যে টমেটো দিয়ে দেবো। দিয়ে এটা কিছুক্ষণ ফ্রাই হয়ে এলেই এবার ডালটাও দিয়ে দেবো যেটা সেদ্ধ করেছিলাম। এবার এটাকে পাঁচ সাত মিনিট ঢেকে রেখে দেবো। হয়ে গেলেই এবার লাস্টে একটু ঘি দিয়ে এটা একদম রেডি। এটার একটা যা অ্যারোমা আসবে, আর ঘি আর হিঙের একটা অসাধারণ অ্যারোমা আসবে। এই অড়হরের ডাল রুটি দিয়ে কিন্তু খুব ভালো লাগবে।